আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা আমার, আপনাদের মধ্যে যারা অত্যন্ত জটিল, কঠিন ও পুরাতন যৌন রোগে ভুগতেছেন, কোনোভাবেই স্ত্রীকে মজা দিতে পারছেন না, স্ত্রী এক রাতে দুই তিনবার চায়, আপনি পারেন না একবারও, স্ত্রী প্রতিবার সহবাসে তিরিশ চল্লিশ মিনিট সময় পার করতে চায়, আপনি পারেন না তিরিশ চল্লিশ সেকেন্ডও, কোনোভাবেই আপনার লিঙ্গ শক্ত হয় না, হলেও আবার খানিকক্ষণ পরেই সেটা নুয়ে পড়ে, এমন যাদের যৌন হতাশা রয়েছে, যৌন রোগ রয়েছে, তাদেরকে বলবো আমার হাতে থাকা এই হাব্বে আহমর একটা ফাইলই আপনার জন্য যথেষ্ট হতে পারে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনার বয়স যত কম হোক, আপনি নতুন বিবাহিত বন্ধু হন অথবা বৃদ্ধ কোনো ব্যক্তি হন, এই হাব্বে আহমর একটা ফাইলই আপনার জন্য যথেষ্ট হতে পারে। আমি আপনাকে বলবো, আপনি যদি on time tablet, capsule, syrup খেয়ে খেয়ে জীবনটাকে নষ্ট করে ফেলে দিয়ে থাকেন, আপনাকে আমি বলবো এখন থেকে অন টাইমকে না বলেন, প্রাকৃতিক ন্যাচারাল এই ইউনানি ঔষধ হাব্বে আহমর একশো পার্সেন্ট ন্যাচারাল, একশো পার্সেন্ট গ্যারান্টিযুক্ত, আপনি এর একটা ফাইল পরীক্ষা করে দেখেন। বন্ধুরা আবার আমি আবারও চ্যালেঞ্জ দিয়ে বলছি, ওয়ান টাইম খেতে খেতে আপনি যদি একেবারে হতাশ হয়ে গিয়ে থাকেন, আপনাকে বলবো এবার ন্যাচারালে ফিরে আসুন। আমাদের এই ইউনানি হাব্বে আহমর একশো পার্সেন্ট ন্যাচারাল গাছগাছটার এই ঔষধটা একটা ফাইল আপনি সেবন করে দেখেন, ইনশাআল্লাহ আপনার সারা জীবনের হতাশা কেটে যাবে। বন্ধুরা আমার, আপনাদের মধ্যে অনেকেই আমার প্রোডাক্ট ক্রয় করতে গিয়ে প্রতারিত হচ্ছেন, তাদের জন্য আমি হাতে তুলে ধরে কিছু নম্বর দেখিয়ে দিচ্ছি। এখন থেকে আপনারা আমার হাতে তুলে ধরা এইসব নম্বরে যদি প্রোডাক্ট ক্রয় করেন তাহলে আপনারা ইনশাআল্লাহ প্রতারিত হবেন না।